এবং এই দুর্যোগপূর্ণ আবহাওয়াকে উপেক্ষা করে বয়স্ক মানুষ এই খোলা জায়গায় আপনারা উপস্থিত হওয়ার জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করি। কারণ আপনারা এখানে মিটিং হওয়ার কথা ছিল বোধহয় সাতটায়, না সাড়ে সাতটায়, আর এখন বাজে হলো দশটা, অর্থাৎ তিন ঘন্টা আমাদের লেট। তারপরেও যে আপনারা আসেন, আমরা তো মনে করছিলাম বোধহয় মিটিংয়ে আসলে আপনাদেরকে না পাওয়ার সম্ভাবনাটাই বেশি। অনেক লোক চলে গেছে, বুঝছে, এখানে তো লোক তো ওই মাঠে ধরতো না। আজকে এখানে প্রচুর লোকের উপস্থিতি হতো। আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি তার ব্যস্ততার কারণে সে বোয়ালমারী আলফাডাঙ্গাতে আজকে দুইটা যে হিন্দু সমাবেশ ছিল, সে হিন্দু সমাবেশে সে যাওয়ার কারণে আমাদের এখানে দেরি করে ফেলছে। তো যাই হোক, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব খন্দকার নাসিরুল ইসলাম নাসির ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। মধুখালী বল মধুখালীর কৃতি সন্তান, আমাদের এলাকার বিশিষ্ট ব্যক্তিত্ব, শিল্পপতি, দানবীর, ক্রীড়া ব্যক্তিত্ব এবং সব গুণে গুণী দাতা স্বনামধন্য ব্যক্তি আলহাজ খন্দকার লোকমান হোসেন খান, যার কর্মের গুণের আমাদের শেষ করার কিছু নাই। তা যাই হোক, ওনার মতন গুণী ব্যক্তি এই রাত্রিবেলা কষ্ট করে আমাদের সাথে সময় দিচ্ছে, তাকে আমরা এলাকাবাসীর পক্ষ থেকে আমরা একবার তাকে করতালির মাধ্যমে ধন্যবাদ জানাই। এরপর আমাদের যাওয়ার লোক আছে, আমরা তাড়াতাড়ি চলে যাব। আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের লোকমান ভাই। লোকমান ভাইকে সংক্ষেপ দুটো কথা বলার জন্য আমি অনুরোধ করছি।